Hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবার বেরিয়ে গেলাম, আজকেও অফ ডে। সো অফ ডেতে ভাবলাম যে ট্রিপকে নিয়ে আবার একটু বের হই সন্ধ্যার পরে। জেনারেলি ওকে নিয়ে এত বেশি বের হওয়া হয় না, তবে ইদানিং একটু বেশি বের হওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে সন্ধ্যার পরে আমরা পার্কে চলে এসেছি, ট্রিপকে নিয়ে একটু হাঁটাহাঁটি করব, ঘুরবো ঘাড়বো। আর ও যদি কোনো রাইডস চড়তে চায় বা কিছু কিনতে চায় সেটা কিনবে। বাট ও হচ্ছে রাইডস চড়া এনজয় করে না, বা বাইরে বের হলে এনজয় করে, বাট ও হচ্ছে বাইরে বের হলে একদম চুপচাপ হয়ে যায়, কোনো কিছুই তেমনভাবে হচ্ছে আসলে রেসপন্স করে না যে এটা কিনবো ওইটা কিনবো বা এটা চড়বো, এ ধরনের কোনো কিছু ওর ডিমান্ড নেই আর কি। তো যাই হোক, এখানে ট্রিপ আর ট্রিপের মামি ওয়েট করছিল ট্রিপের ড্যাডির জন্য। ট্রিপের ড্যাডি আসছে, তারপর হচ্ছে আমরা ঢুকে যাবো পার্কে। তো এখানে একটা আগে কলেজ ছিল, তো এখন আজকে হঠাৎ করে দেখলাম যে এটাকে চার্চ বানিয়ে ফেলেছে। যদিও এটার পাশেই চার্চ ছিল, সেটা হচ্ছে রাস্তার সাথে, বাট এখন দেখলাম যে পিছনের পোর্শনেও এখানে গেটের উপরে হেডলাইন দেওয়া এটা চার্চ। তো দেখে এখন চিনলাম, চেঞ্জ হয়ে গিয়েছে হয়তো। তো যাই হোক, এখানে পার্কের ভিতর ঢুকে গেলাম। যদিও আমি বলছিলাম যে পার্কের বাইরের রাস্তাটা দিয়ে হাঁটি, ওইটা হচ্ছে আরেকটু বেশি নিরিবিলি থাকে, কিন্তু ট্রিপের ড্যাডি এটার ভিতরে ঢুকে গিয়েছে। তো কিছু আর করার নেই, যেহেতু ঢুকে গিয়েছে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আমি গতকালকে ব্লগেও বলেছি যে ভেজিটেরিয়ান হয়ে আছি আমরা, সো কিচ্ছু বাইরে আমরা ট্রাই করতে পারি না, অ্যান্ড ট্রিপকেও দেই না, মোটামুটি যতটুকু যা দেওয়া যায় আর কি। আর এমনিতেও ট্রিপের অন্য বাইরের খাবার খেয়ে তেমন একটা সে অভ্যস্ত না বা অভ্যাস করার চেষ্টাও করি না। এখানে হচ্ছে ও তো খোলা জায়গা পেয়ে ভীষণ খুশি, একা একা হাঁটছে, আবার হচ্ছে পিছনে কি যেন ফিরে ফিরে দেখছে। তো এই হচ্ছে অবস্থা। ড্যাডির হাত ধরতে চায় না, কারোর হাত ধরতে চায় না, মামিরও হাত ধরতে চায় না, মানে ও সে একা একা নিজের মতো করে হাঁটবে, একদম স্বাধীন। তো এই হচ্ছে ওর অবস্থা। আর এই যে টুকি টুকি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে পার্কে।
ধরো।
আর রাতের পার্কটাও দেখতে ভালো লাগছিল, ঝিরিঝিরি বাতাস ছিল, আর দূরের বিল্ডিংগুলোর লাইট হচ্ছে পানির মধ্যে রিফ্লেক্ট করছে, ভালোই লাগছিল দেখতে। আর দিনের বেলা তো একরকম সৌন্দর্য, রাতের বেলার একরকম সৌন্দর্য, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা সৌন্দর্য আছে। তো সেরকমই হচ্ছে এখানে সৌন্দর্যটা দেখছি।
আর এই যে তারপর ট্রিপ তার বাবার সাথে দুষ্টামি করছে, আর আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি কিডস জোনে, যেখানে হচ্ছে রাইডসগুলো আছে বা সবাই বাচ্চারা এনজয় করে রাইডস সেরকম। তো এখানে ট্রিপের বাবা বলছিল যে তুমি বেলুন নিবে কিনা, তো বেলুন দেখাচ্ছিল, এটা ওটা দেখাচ্ছিল, বাট ওর কোনো ইন্টারেস্ট নেই, সে তাকাই না, ধরেই না, তাহলে কার জন্য কিনা হবে, তাই না? তো সেই জন্য ওকে আর কিছু কিনে দেওয়া হয়নি। তারপর আমরা এই যে এখানে আরেকটু সময় ছিলাম, তারপর হেঁটে হেঁটে চলে গেলাম কিডস জোনে। তো এই যে এখানে কতগুলো রাইডস দেখতেই পাচ্ছেন, ছোটদের থেকে বড়রাই বেশি রাইডসগুলো চড়ে। তবে এখানে দুইটা প্রবলেম আছে, একটা প্রবলেম হচ্ছে ট্রিপ কোনো কিছু এনজয় করে না, আর আরেকটা প্রবলেম হচ্ছে ট্রিপের বাবার হাইট ফোবিয়া। তো এই দুজনের প্রবলেম নিয়ে হচ্ছে আলটিমেটলি কোনো ধরনের রাইডস আমরা চড়তে পারিনি। জাস্ট হচ্ছে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাতে আমরা উঠেছিলাম। দুজনের দুই প্রবলেম। বাচ্চারা জেনারেলি যেমনটা করে, সব কিছু দেখলে অনেক খুশি হয়, এই সমস্ত জিনিসগুলো দেখলে খুশি হয়, কালারফুল জিনিস দেখলে বা চড়লে একটু ইন্টারেস্ট দেখায় বা একটু সাউন্ড করে। ট্রিপ সেরকম কোনো কিছুই না, কোনো ইন্টারেস্টই নাই তার। সে জাস্ট দেখছে দেখছেই, বাট যে খুশি হচ্ছে সেরকমটাও না, রাইডসে উঠে খুশি হচ্ছে সেরকমটাও না, মানে ওর কোনো মানে একেবারে ও ফিলিংলেস হয়ে যায় মনে হয় যে বাইরে গেলে। তো এই যে তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে গেলাম ট্রেন চড়ার জন্য।
তো যাই হোক, তারপরে আমরা ট্রেন ফ্রেন চলে বের হয়ে গেলাম। এখানে হচ্ছে আওয়ার লেডির পাশেই হচ্ছে একটা মালাই চা পাওয়া যায়। তো আমি বললাম ট্রিবি ড্যাডিকে আমি মালাই চা খাওয়াবো, তো সেটা বলে হচ্ছে এখানে নিয়ে চলে এলাম। তারপর মালাই চা অর্ডার করলাম। যদিও জায়গাটা একটু ছোট, বসার তেমন জায়গা ছিল না। তো ট্রিবা ড্যাডি হচ্ছে দোলনায় বসে দোল খাচ্ছিলো, আর আমি এখানে চেয়ারে বসে বসে একটু একটু ভিডিও করছিলাম। তো তারপর আমাদের মালাই চা চলে এলো অ্যান্ড মালাই চা খেয়ে আমরা বাসায় ফিরে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন অ্যান্ড ভালো লাগলে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা।